হ্যাঁ ভাই, কি করতেছেন? ফোন দিয়ে কি করতেছেন ভাই?
আরে ভাই, টেনশন করেন না, এটা ভাঙবে না। এটা Oppo brand new phone, Oppo A5X, অনেক স্ট্রং ভাই, হাত থেকে পড়লেও ভাঙবে না, তার কাটা কাটতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, একদম ছেড়ে দিবেন, বাইরাবাড়ি করবেন, কোনো কিছু হবে না, ফোন কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, আপনি একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনটা।
কি বলেন ভাই, কি বলেন ভাই, ফোন ভাই আসলে? হ্যাঁ, কি বলেন ভাই, এত স্ট্রং?
ভাই অনেক স্ট্রং, এবং আপনি কিন্তু এই ফোনটার মধ্যে ওয়াটার রেসিস্ট্যান্ট IP64 technology পাচ্ছেন। মানে হচ্ছে আপনার ধরেন এই যে এখন ঝুম বৃষ্টি, একটু পরপর বৃষ্টি নেমে যাচ্ছে, আপনি এই বৃষ্টিতে কিন্তু ইজিলি ভাবে বের হয়ে ফোনে কথা বলতে পারেন, ফোনে কিন্তু পানিও ঢুকবে না।
হ্যাঁ, কি বলেন ভাই, সত্যি দেখান তো একটু
এই ফোনটা কিন্তু ফুললি ওয়াটার রেসিস্ট্যান্ট। একটু আমি আপনাকে দেখাই বিষয়টা। আপনি যদি এটা সরাসরি যদি পানিতে দিয়ে দেন এভাবে, ধরেন পানিটা এনে পড়ে গেছে, হ্যাঁ, আমি তো একদম ডুবাই দিলাম, আপনি এটা মনে হয় যদি ঝুম বৃষ্টিতে বের হন, আরে ভাই কিচ্ছু হবে না ভাই।
দেখি ভাই, নষ্ট হয়ে গেছে তো ভাই।
ইভেন এই ফোনটাতে আপনি পানিতে ভিজালে একদম স্মুথলি ভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ, ফোনে কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, ভিতরে পানি ঢুকবে না, এবং আপনি হাত থেকে পড়ে গেল কোনো টেনশন, একদম টেনশন ফ্রি ভাবে ব্যবহার করতে পারবেন।
আসলে তো ভাই, কি বলেন ভাই, এটা কি ভাই অনেক দাম নাকি ফোনটা?
আরে ভাই মাত্র 4200 টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
4200 টাকায়।
মাত্র 4200 টাকা হলে সহজ কিস্তির মাধ্যমে আপনি এই ফোনটি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিছু এক্সট্রা সুবিধা আছে এই ফোনটিতে। শুধুমাত্র ভাই ফোন কম দাম দিয়ে নিয়ে যাবেন, ফোন ব্যবহার করতে পারবেন না, তাহলে তার আপনার ফোন নেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ,
আপনি একটা ফোন নিলে যেন রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন এবং লং টার্ম ব্যবহার করতে পারেন, এটার জন্য কিন্তু কিছু ফ্যাসিলিটিসের প্রয়োজন হয়। এই ফোনটিতে কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন। তার মানে আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি মাত্র 4200 টাকা দিলে আপনি ফোনটি নিয়ে যেতে পারবেন।
6000 এমপিআর ব্যাটারি। আচ্ছা
6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, পাশাপাশি 45 ওয়াটের সুপার ভুক চার্জিং সিস্টেম পাবেন। মানে হচ্ছে আপনি কিন্তু এটা অনেক লং টার্ম আপনার চার্জে বসায় রাখতে পারবেন, একদম অল্প সময়তে ফুল চার্জ করতে পারবেন এবং এক চার্জে আপনি মোটামুটি 1 থেকে 1.5 দিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, জি ভাই বুঝতে পারছি।
এবং এই ফোনটি অনেক বেশি স্ট্রং। এটা ক্যামেরাতে কিন্তু আপনি 32 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন সামনে এবং পিছনে, বোথ সাইডে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা এই ফোনটিতে ব্যবহার করা আছে। পাশাপাশি আপনি আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে দেখেন এখানে 32 মেগাপিক্সেল লেখা চলে আসবে সরাসরি। এবং আমি যদি সেলফিতে দেখাই, সেলফিতে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা চলে আসছে।
জি ভাই দেখতে পাচ্ছি।
ইভেন এই ফোনটাতে কিন্তু আরো অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন। সব ভাই পড়লে তো ভাই ভাঙবেই না, কোনো সমস্যা নাই, আপনি ইজিলি ভাবে ফালায় ছড়া ব্যবহার করতে পারবেন।
ভাই এটা পড়লে ভাঙবে কি না ভাই?
বাসা অনেক সময় বাচ্চারা থাকে, হাত থেকে ফোন ফেলে দেয়, ভাঙবে না।
দেখি ভাই একটু দেখান তো।
এই যে দেখেন আমি নর্মালি দেখাই, আমি সরাসরি কিন্তু ডিসপ্লে দিয়ে ফেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ডিসপ্লে তো শেষ।
আরে ভাই কিচ্ছু হবে না, এটা নর্মাল এই ফোনের জন্য।
ভাই দেখেন এত একটা শক্তিশালী ফোন, এত শক্তিশালী ফোন ভাই মাত্র কত টাকায় পেয়ে যাবেন?
বাচ্চারা যদি মোটামুটি একতলা থেকেও ফেলে দেয় ভাই, তারপরে ভাই এখন কিছু হবে না। বর্তমানে আমের যুগ, আপনি কিন্তু আম পেড়ে খেতে পারবেন মাত্র 4200 টাকা।
দেখেন ভাই মাত্র 4200 টাকা হলে কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে 30% টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে পারেন।
ফোনটির প্রাইস হচ্ছে 13,990 টাকা। কিস্তিতে নেওয়ার জন্য 4200 টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ভাই ঠিকানাটা বলে দেন।
ভাই ঠিকানাটা হচ্ছে জুরাইন রেলগেট বিক্রমপুর প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 30 নাম্বার দোকান। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, এটার জন্য গিফট আছে ভাই?
ভাই গিফট তো ভাই শিওর শট ডেফিনেটলি আছে। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য খুব চমৎকার একটি গিফট অফার অবশ্যই থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য রয়েছে শিওর গিফট। ধন্যবাদ।